সুদের টাকা দিয়া, ঘুষের টাকা দিয়া যারা কোরবানি দিবে তাদের কোরবানিও কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কবুল হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর করলে কোরআনুল কারিমে করে দিয়েছেন ঘোষণা। এর জন্যই মুসলমান ভাইরা রে আমার, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথম যখন দুইটা সন্তান হয়, দুইটা সন্তান হওয়ার পরে একটার নাম ছিল হাবিল আর একটার নাম ছিল কাবিল। আগেরকার নিয়ম ছিল যখন ছোট থেকে যখন ছোট হবে এবং বড় যখন হবে, বড় সঙ্গে ছোট বিবাহ, এবং নিজেদের মধ্যে কিন্তু এই সিস্টেমটা জারি ছিল। কিন্তু কাবিল এই জিনিসটা মানতে পারলো না। কাবিল এবার হাবিল দুই ভাইকে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করিয়া ইমানি পরীক্ষা নেবে। তখন বলতেছে, আমার রাহে তোমার প্রিয় বস্তুগুলো তুমি কোরবানি করো। সুন্দরভাবে যখন কোরবানি করতে যাবে, হাবিল করলো কি সুন্দর, যত মোটা তাজা নিখুঁত যেইটা সেইটা কোরবানি দেওয়ার জন্য আল্লাহর হুকুম অনুযায়ী নিয়ে চলে আসলেন। আর কাবিল কি করলো, যেইটা চলতে পারে না, ন্যাংরা খোরা কানার মতন, মানে লড়তে পারে না, শরীর দুর্বল, ওইটাকে নিয়ে এসে আল্লাহর রাস্তায় যখন কোরবানি দিতে চায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও কাবিল, তোমার কোরবানি কবুল হয় নাই, হাবিলের কোরবানি কবুল হয়ে গেছে। হাবিলের কোরবানি কবুল হয়েছে বিধায় এই সুন্দরী মহিলা, এই সুন্দরী নারীকে, এই আকলিমাকে বিয়ে করবে একমাত্র হাবিল অধিকার রাখে, তুমি রাখতে পারো না। এবং মুসলমান ভাইরা রে আমার, আপনার আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হজের উদ্দেশ্যে চলে গেলেন মক্কায়। ইতিমধ্যে তখন সুন্দর করে হাবিল আর কাবিল দুই ভাই জঙ্গলের মধ্যে চলে যায়। এবার কাবিল চিন্তা করলো, কি ব্যাপার, আমার কুরবানি আল্লাহর কাছে কবুল হয় নাই, আমার তো কুরবানি আল্লাহর কাছে কবুল হলো না। যদি হাবিল দুনিয়ার জমিনে জীবিত থাকে তাহলে কিন্তু এমন ভাবে আমি কিন্তু আকলিমাকে, সুন্দরী মেয়েটাকে পাবো না। তখন সুন্দর করে আবার এমন ভাবে দেখেন কেমন একটা কারিশমা আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর জমিনে দুনিয়ার বুকে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দরভাবে ঘটনাগুলো ঘটাইছে। হাবিল আর কাবিল দুইটা ভাই তখন সুন্দরভাবে জঙ্গলের দিকে চলে যায়। চলে যাওয়ার পরে তখন কাবিল বলতেছে, হাবিল তোকে তো আমি এখন মেরে ফেলবো, কারণ আমার সুন্দরী মেয়েটা দরকার। তখন বলতেছে, ভাই তুমি নিয়ে যাও, আমাকে মারধর করার কোনো প্রয়োজন নাই। তখন ওই হাবিল তখন সুন্দরভাবে ভাইকে বোঝায়, ভাই কিন্তু বুঝতে চায় না। কাবিল তখন মারার জন্য প্রস্তুতি নিয়ে নিল। যখন এক পর্যায়ে যখন মারামারি করতে করতে যখন হাবিল মারা গেল, কাবিল এবার কি করবে কিছু খুঁজে পাইতেছে না, কিছুই ভাবতে পারতেছে না। ইতিমধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে দুইটা কাককে দুনিয়ার জমিনে পাঠায় দিল।
একটা কাক আরেকটা কাককে ঠুকরায়া ঠুকরায়া মারলো। মারার পরে ওই কাকটা এসে যখন মাটি খুঁড়লো, মাটি খোঁড়ার পরে যেটা জীবিত কাক ওইটা মাটি খোঁড়ার পরে ওই মৃত কাকটাকে যখন সুন্দরভাবে মাটি দিয়া দিল, মাটি দেওয়ার পরে সুন্দর করে তখন আবার ওই কাবিল তখন এই জিনিসটা দেখতে পাইলো। আসলে এই ঘটনাগুলো কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার জমিনের মানুষদেরকে বোঝানোর জন্য ঘটনাগুলো ঘটাইছেন। ও মুসলমান ভাইরা রে আমার, তাহলে দেখেন ইমানদার কেমন আর বেঈমান কেমন। ইমানদার দেখেন কেমন, কি কেমন ইমানদার দেখেন, কুরবানি দেওয়ার পরেও কিন্তু আল্লাহর রাহে কুরবানি কবুল হয় না। আর আজকে যারা সুদের টাকা দিয়া ঘুষের টাকা দিয়া যারা কুরবানি দিবে তাদের কুরবানিও কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কবুল হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর করলে কোরআনুল কারিমে করে দিয়েছেন ঘোষণা। এর জন্যই মুসলমান ভাইরা রে আমার, তখন সুন্দরভাবে হাবিলকে কাবিল ওই মাটির নিচে গেড়ে দিল, মানে মাটি চাপা দিয়া দিল, মাটি দিয়া দিল। ও মুসলমান ভাইরা রে আমার, শয়তান এখন ধোকা দিতেছে। শয়তান এখন কাবিলকে ধোকা দেয়, তুমি যদি এখন বাসায় যাও তাহলে তোমার অসুবিধা হতে পারে, তোমার সমস্যা হওয়ার সম্ভাবনা থাকতে পারে, কারণ তুমি হাবিলকে তুমি মেরেছো। তখন বলতেছে তাহলে আমি আমার আব্বুকে কেমনি ভাবে আমি দেখতে পাইব? ও মুসলমান ভাইরা রে আমার, এইটা যখন বলল তখন সুন্দর করে ওই জঙ্গলের মধ্যে সুন্দর করিয়া ওর বাবারা অর্থাৎ আদম আলাইহি সালাতু ওয়াস সালামের সুন্দর একটা মূর্তি বানায়া দিল। তখন সুন্দর করে কাবিল তখন ওই খালি মূর্তি দেখে, ওই আকলিমাকে নিয়ে যখন মূর্তি দেখে, ওই মূর্তিটা তখন খালি দেখতেই থাকে, দেখতেই থাকে, সুন্দর করে দেখে, মনোযোগ দিয়া দেখে। ও মুসলমান ভাইরা রে আমার, তাহলে আমাকে আপনাকে এবার একটু চিন্তা ফিকির করতে হবে। দেখেন আল্লাহর রাহে প্রিয় বস্তুটা হাবিল কুরবানি দিল, সুন্দর দেখে মোটা তাজা নিখুঁত কুরবানি দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন কুরবানি কবুল করে নিল, কিন্তু কাবিলেরটা কিন্তু কবুল করে নাই, কারণ সে ভালো প্রিয় বস্তু কুরবানি দেয় নাই। ও মুসলমান ভাইরা রে আমার, তাহলে আমাকে আপনাকে কুরবানি যখন আমি আপনি দিতে যাব, প্রথম নাম্বার হলো হালাল টাকা হতে হবে, দ্বিতীয় নাম্বার কথা হলো হারাম টাকা হলে চলবে না, তৃতীয় নাম্বার কথা হলো সুন্দর দেখে, সুন্দর মোটা তাজা দেখে নিখুঁত, আমাকে আপনাকে নিখুঁত যে প্রাণী আছে সেইটা কিন্তু কোরবানি করতে হবে। এর জন্য মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর করে বলে দিলেন, কুলিন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে ঘোষণা করে দিয়া পৃথিবীর মানুষদেরকে বুঝায় দিলেন, হে পৃথিবীবাসীরা, তোমাদের কোরবানি ততক্ষণ পর্যন্ত কবুল হবে যখন তোমাদের সুন্দর করে মনটাকে দিলটাকে উজাড় করে আমাকে মহাব্বত করে ভালোবেসে যখন সুন্দরভাবে তোমরা কোরবানি করবে তখন আমি এর কাছে কবুল হয়ে যাবে। ও মুসলমান ভাইরা আমার, আল্লাহ তাআলার কাছে কিন্তু কোরবানির কিন্তু পশু আল্লাহর কাছে পৌঁছে না, রক্তগুলোও কিন্তু পৌঁছে না, গোশগুলোও কিন্তু পৌঁছে না। আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু খালি এইটা দেখে কার সুন্দর কোরবানি হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন কার ঈমানটা মজবুত আছে। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দরভাবে এমন ভাবে এই পৃথিবীর মধ্যে কিন্তু এই সমস্ত ঘটনাগুলো ঘটাইছেন। এর জন্যই মুসলমান ভাইরা রে আমার, মুসলমান বাবাজিরা আমার, তাহলে আমাকে আপনাকে কিন্তু এই শর্তগুলো মেনে আমাকে আপনাকে কিন্তু আল্লাহর রাহে কোরবানি করতে হবে।